হ্যাঁ, গুরু মহারাজ জিবিসি থেকে বলেছেন যে অভক্ত, অভক্ত না, অদীক্ষিত ভক্ত, দীক্ষা প্রাপ্ত হয়নি, সে প্রভু হোক বা মাতাজি হোক, সুন্দরী হোক বা অসুন্দরী হোক, সেটা বড় সমস্যা না। যদি তিলক, কুণ্ঠিমালা, জপমালা নিয়ে যদি টিকটক ছাড়ে, তাহলে কিন্তু তার কোনোদিন দীক্ষা হবে না, সে যেই হোক। আর দীক্ষিত ভক্তরা যদি তিলকমালা পরে, জপমালা নিয়ে কোনো ছবি ছেড়ে তার সঙ্গে হিন্দি গান, আধুনিক গান, এই সে লাইলাপ্পা যদি দেয়, তাহলে সে কিন্তু ইস্কন থেকে তার নাম, ইস্কনের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে দেবে না। গুরু মহারাজ নিজে বলেছেন এবং বলেছেন যে এই তিলকমালা, কুণ্ঠিমালা, ধুতি পাঞ্জাবি এগুলো কোনো প্যান্ডেলে ভাড়া করার জিনিস নয় যে আমি ভাড়া করে নিয়ে আসলাম, পরলাম, না, এরকম জিনিস নয়। এগুলো অবহেলা কখনো যেন কেউ না করে, পরিণাম কিন্তু খুব ভয়াবহ হবে। বারবার সাবধান করে দেওয়া হচ্ছে যেন, এবং প্রতিটা বাবা মারও কর্তব্য যেন ছেলেপেলেরা যেন এগুলো না করে। হ্যাঁ। এখন আমাদের দীক্ষিত ভক্ত ছেলেপেলেরা এগুলো করছে, ছাড়ছে, হিন্দি গান, এই গান, সেই গান, হ্যাঁ, ছাড়ছে। আমার মাথায় ঢুকে না যে কি করছে। কিন্তু আমি অনুরোধ করব, আপনারা ভালো করে শুনবেন, দেখবেন, আর যেগুলো করবে সে বুঝতে পারবে। কারণ এবার দীক্ষা কিন্তু আর সেইভাবে লালাপা হয়ে দীক্ষা হবে না। এমনকি গৌরাঙ্গ পেশে মহারাজ বলছে, যদি কেউ সোয়াবিন খায়, তাকেও মানে ভক্ত ইয়েতে বাদ দিয়ে দিবে, সোয়াবিন খাওয়া নিষেধ। এত কঠোর ভাবে ইয়ে করছেন। সেই ইস্কন কোনো সাধারণ ব্যাপার না, সাধারণ না। আমরা সাধারণভাবে দেখি এটি, মানে এটা আমাদের খুব খারাপ জিনিস, বুঝতে পারলেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি।